কি খাবে? না, আইসক্রিম হবে না এখন।
Hello everyone, welcome to my channel. আজকে আমরা বেরিয়ে পড়েছি দীঘায় যাওয়ার উদ্দেশ্যে। আমি, বৌমনি, দাদা আর আমাদের দুটো ছানাপোনা। অ্যাকচুয়ালি আমরা যেতে চেয়েছিলাম ভাইজ্যাগ, কিন্তু ভাইজ্যাগ যাওয়ার টিকিটটা পাইনি আনফর্চুনেটলি, তাই জন্য আমাদের যেতে হচ্ছে দীঘাতে। তো এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে, আর এখন আছি মেট্রো স্টেশনে। এখনও ট্রেন ঢোকেনি। আর কি গরম পড়েছে বলো তো, বীভৎস রকমের গরম, মানে সেদ্ধ হয়ে যেতে হচ্ছে, এতটা গরম। তারপরে স্টেশনে কিন্তু ভালোই ভিড় আছে। আর এই দেখো, এই যে সারার বোবো আর বৌমনি, অ্যাকচুয়ালি ওরা এসছে আবার ওর মামা বাড়ি থেকে। ওরা কিন্তু আমাদের সঙ্গে মানে বাড়ি থেকেই আসেনি, ওদের সঙ্গে আমাদের দমদম এসেই দেখা হয়েছে। আর একটু এক্সাইটেড আছি কেন জানো তো? কারণটা হলো এখান থেকে আমরা যে হাওড়া যাব, তো এসপ্ল্যানেড থেকে যে হাওড়া যাওয়ার ট্রেনটাতে উঠবো সেটা কিন্তু গঙ্গার নিচ দিয়ে যাবে। তো গঙ্গার নিচ দিয়ে যাওয়ার জন্য একটু এক্সাইটেড আছি, প্রথমবার চড়বো, এর আগে কখনো তো চড়িনি। তো এই তো কিছুদিন হলো ওটা চালু হয়েছে, তো এই জন্যই একটু এক্সাইটেড আছি। দেখা যাক কেমন কি হয় আর কি। কিছুই তো টের পাওয়া যাবে না, ভেতর দিয়ে চলে যাবে ট্রেনটা, মানে গঙ্গার নিচ দিয়ে। এই যে ট্রেন ঢুকেও গেছে আর আমরা উঠেও পড়েছি। আর আমরা যে দীঘাতে যাচ্ছি, সারার কিন্তু লাইফের ফার্স্ট টাইম সমুদ্র দেখা। এর আগে তো ওকে নিয়ে কখনো সমুদ্রে যাওয়া হয়নি, বেশ কয়েকবার পাহাড় ঘুরতে গেছে কিন্তু সমুদ্রে কখনো যাওয়া হয়নি। তো এবার ওর ফার্স্ট টাইম সমুদ্র দেখা। দেখা যাক ও কতটা কি মজা পায় সমুদ্র দেখে। আর এই যে দেখো, আমরা কিন্তু এখন চলেও এসেছি। এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যে ট্রেনটা যাবে, মানে ওই মেট্রোর দিকে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যালো,
লেভেলটা আনতে হয়েছে না, এই জন্য অনেকটা নিচে, বুঝেছিস?
হুম, গাছ দিয়ে ঢাকা আছে, যাতে করে তুমি যেতে না পারো, কেউ যেতে না পারে।
আর আমরা কিন্তু চলেও এসেছি, এখনও ট্রেনের টাইম হয়নি, ট্রেন এখনও আসেনি আর কি। তো ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। এই যে এই জায়গাটাতেই ট্রেন আসবে এখন। এই দেখো সব যাত্রীরা অপেক্ষা করছে। আর এই যে ট্রেন কিন্তু চলেও এসেছে আর আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। দেখো এই যে গঙ্গার নিচটা দিয়ে যখন যাচ্ছে না, তখন এই নীল কালারের আলোটা মানে দু সাইড এরকম হচ্ছে, মানে এখন কিন্তু আমরা পুরো একদম গঙ্গার নিচ দিয়েই যাচ্ছি।
শেষ আর নেই।
লাইফের ফার্স্ট টাইম গঙ্গার নিচ দিয়ে এইভাবে ট্রেনে করে আমরা হাওড়া পৌঁছালাম, মানে ভাবতেই পারছি না। একদম অল্প সময়, মাত্র 3 মিনিট মতো সময় লাগলো হাওড়া পৌঁছাতে, মানে কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম না। এরপরে কিন্তু শিয়ালদা থেকেও চালু হবে, সেই কাজও বোধহয় শুরু হয়ে গেছে, তো তখন তো আরও সুবিধা হাওড়া পৌঁছতে। তো আমরা হাওড়া পৌঁছেই প্রথমেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এখানে এসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর খাওয়া দাওয়ার শেষে দেখো সারা আর বোবো বললো ওরা কুলফি খাবে, ওরা দুজন কুলফি নিয়েছে, আর আমরা তো আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আমরা এখানে এসে ভেজ বিরিয়ানি নিয়েছিলাম, কারণ চিকেন বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, তাই জন্য ভেজটাই নিলাম। খুবই ভালো ছিল ভেজ বিরিয়ানিটা খেতে, মানে এক কথায় দারুণ ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের ট্রেনটাও দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। আর এই যে যে যার সিটে বসেও পড়েছি, প্রচণ্ড গরম লাগছে। আর এই ট্রেনটাতে তো একদমই এসি নেই, সবই নন এসি, তো এভাবেই যেতে হবে। যদি বা পাখা আছে ভেতরে, আর ট্রেনটা চললে অতটাও গরম লাগবে না, বাইরের হাওয়াটা পাবো তখন। আর আমাদের ট্রেনটা কিন্তু দেখো ছেড়েও দিয়েছে। আর এই যে দেখো এটা হলো কোলাঘাট, কোলাঘাটের ব্রিজ। এখানকার ইলিশ কিন্তু বিখ্যাত, খুব স্বাদ হয় কোলাঘাটের ইলিশের। এই যে কোলাঘাটের ব্রিজ পার হচ্ছি এখন। আর এগুলো দেখো সব পদ্ম গাছ, যাওয়ার পথে এত পদ্ম ফুলের গাছ দেখতে পেলাম না। আর এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি দীঘাতে। আর এটা হলো আমাদের হোটেল। বহু খোঁজাখুঁজি করার পর এই হোটেলটা ফাইনালি পেলাম, মানে যেখানেই যাচ্ছিলাম সব হোটেল বুক হয়ে গেছে। আর আমরা যেহেতু আগে থেকে বুক করে আসিনি, তো আমরা তারপরে এই হোটেলটাই পেলাম, তারপরে এখানেই থাকলাম। এটাও বেশ ভালো ছিল হোটেলটা, অনেকটা জায়গা নিয়ে, আবার সামনে লনও আছে। তো আমরা হোটেলেই আমাদের লাগেজ টাগেজগুলো রেখে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ের একটু হাওয়া খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখন। এখন যদি চেঞ্জ করতে যাই, ফ্রেশ হয়ে পুরো বেরোতে গেলে আজকে আর বেরোনো হবে না, তাই জন্য কোনো রকমের লাগেজ রেখে বেরিয়ে পড়লাম।
হাওয়ায় এত বাজে অবস্থা, মানে পুরো বালি উড়ে আসছে চোখে, তাকানো অসুবিধা হয়ে যাচ্ছে।
দাদা এখানে এসে বলছে একটা ভুল হয়ে গেছে, এখানে নাকি ও গেস্ট হাউস দেখতে পেয়েছে, তো ওটা ও তখন খেয়াল করেনি বা আমরা এই সাইডটাতে আসিনি, ওই জন্য হয়তো আমাদের চোখে পড়েনি। ও বললো এখানে থাকতে পারতাম। যাই হোক, কি আর করা যাবে, ওটাও ভালো যেখানে আছি। তো এই যে আমরা চলে এসেছি কিন্তু প্রায় সমুদ্রের পাড়ে। আর এখানে বীভৎস হাওয়া, বীভৎস হাওয়া, মানে চুল টুল তো পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে এরকম অবস্থা।
এত হাওয়া হচ্ছে এখানে, হাওয়ায় পুরো মানে মনে হচ্ছে আমাদেরকে তুলে নিয়ে চলে যাবে, এত হাওয়া। কি ভালো লাগছে হাওয়াটা। এটা নদীর জলে, বাবু বলছে ও নদীর জলে স্নান করবে। আমরা নদী দেখতে এসেছি, সমুদ্র না নদী। মনে হচ্ছে কি হাত থেকে ফোনটাই ফেলে দেবে হাওয়ায়, এত হাওয়া হচ্ছে। সত্যি সত্যি সেই উড়ে যাওয়ারই মতো অবস্থা। ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, আর কি আওয়াজ। দেখে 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 দেখে। সমুদ্রের জল কোথায়? চলো আর একটু সামনে গেলে সমুদ্র জল দেখতে পাবে। এখন তুমি সমুদ্রের জল ভালো দেখতে পাবে না, তুমি কালকে দিনের বেলায় ভালো দেখতে পাবে সমুদ্রের জল। কি হাওয়া, মানে ফোনটাই হাতে ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে। পুরো মেলা বসে গেছে সমুদ্রের পাড় দিয়ে। কোন দিকে, কোন দিকে? নোংরা নোংরা, এদিক দিয়ে আয় না। এখানে আবার একটু ওঠার ব্যবস্থাও আছে। কি হাওয়া, কি হাওয়া। বসবে বসবে এখানে। পুরো দেখো মেলা বসে গেছে সমুদ্রের পাড় দিয়ে। ওখানে দাদা গিয়ে বসে পড়েছে। যাও যাও, মামার কাছে গিয়ে বসে পড়ো, যাও। ওঠো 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 ওঠো। হ্যাঁ নেমেছে তো, অনেকেই আছে নিচে। এই ভালো লাগছে? সব বসে পড়েছে ওখানে গিয়ে। এই বসো বসো। এই এখানে কি কি হচ্ছে, চলো নিয়ে আসি। এই খাবে খাবে? কি খাবে? না আইসক্রিম হবে না এখন, চাট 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 নিয়ে আসি, তোমরা বসো। স্যার আর একটু মামায়ের কাছে এগিয়ে বসতে পারতে।
চল আলু কাবলি খাবো তো। একটু আলু কাবলি, আলু কাবলি খেতে ভালো লাগে। আমার আলু কাবলি তো প্রচন্ড পছন্দের। এই আলু কাবলি খাবি তো? আলু কাবলি, আলু কাবলি কত করে প্লেট? আলু কাবলি 40-50। পাপড়ি চাট হবে
পাপড়ি চাট কত?
50 এক প্লেট পাপড়ি চাট। চুলগুলো খুব বিরক্ত লাগে, চুলগুলো এত জ্বালায়। আর একটা হেয়ার ব্যান্ড নিয়ে আসবো সেটাও ভুলে গেছি, অসহ্য লেগে যাচ্ছে। মানে যদি লেগে যায় মুখের সঙ্গে, সেই চুল সরাতে গিয়ে এত লাগছে। আমার আবার পাপড়ি চাটটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, দুটোতেই অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ে আলু কাবলি। টেন টেনা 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 টেনা, চামচটা উড়ে যাবে। এই এই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। এই পাপড়ি, তোর পাপড়ি দেখা গেল উড়ে গেল, চাট পড়ে রয়েছে। নামলে কেন? ওখানেই তো ঠিক ছিল। তুমি খাও না। নিচ্ছি। এই যে টাকাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা জলের বোতলে জল লাগলে বলুন।
আমার না, আমার চামচটা উড়ে পড়ে গেল। আর একটা চামচ দিন না, একটু ডাবিয়ে দিন, ডাবিয়ে দিন।
মাথা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। টান টানা আলু কাবলি। না।
আর এখানে দেখো বিভিন্ন রকমের ফিশ ফ্রাই হচ্ছে। আর এই যে এগুলো কিন্তু পুরো জ্যান্ত কাঁকড়া, দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে। আর এই যে বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে, বিভিন্ন রকমের। যদিও বা আমরা খাইনি আজকে, পাপড়ি চাট আর আলু কাবলিটাই ভালো খেলাম, আজকে আর এসব খাবো না, কেন কি আমরা কয়েকদিন আছি এখানে, পরে এগুলো টেস্ট করা যাবে যে কেমন কি খেতে। দেখতে বেশ ভালো লাগছিল, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর দেখো এই কাঁকড়াগুলোকে কিভাবে পাগুলোকে বেঁধে রেখেছে, মানে খুব সুন্দর, পুরো মাকড়সার জালের মতো দেখতে লাগছিল।
এই ফুচকার দোকান দেখছি না কেন, এত লাইন, কোথাও চান্স পাচ্ছি না একটু ফুচকা খাবো। তো এই দোকানটা একটু ফাঁকা লাগছে, দেখি এখানে গিয়ে এবার আমরা ফুচকা খাবো। পুরোই ফাঁকা। হ্যাঁ নেই নেই নেই।
দীঘা, ওল্ড দীঘা তো জমজমাট মার্কেট, হেভি ভালো। মানে এর থেকে অনেক অনেক কিছু দোকান, অনেক।
আমরা ওই ফুচকা কাকুটার কাছ থেকে ফুচকা খেলাম, ওখানে একটু ভিড়টা কম ছিল, আর বাকি যেখানেই যাচ্ছিলাম না কেন প্রচণ্ড ভিড় ছিল। আর সারা দেখো এখান থেকে আবার এসে একটা পেন নিল, সারা আর বোবো দুজনেই, মানে যেখানেই খেলনা দেখবে সেখান থেকেই তো ওদের নিতে হবে। তো এখন রাত অনেক হয়ে গেছে, 11:30টার বেশি বাজে। এখন আমরা রুমের দিকে যাচ্ছি। মানে সমুদ্রের পাড় থেকে না উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতেই হবে, তা না হলে আবার রাতের খাবার খেতে অনেকটা লেট হয়ে যাবে।
এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, মানে দেখো চুলগুলোর অবস্থা পুরো বেসামাল, এত হাওয়া, মানে ফোনটাও কাঁপছে।
এই যে SBI ATM যেতে হবে, আগে খেয়ে তারপর যাবো, নাহলে আবার হাত ধুতে হবে ATM।
চল।
যাবো, আপনি নিয়ে আসুন।
চুল নিয়ে সবাই পাগল হয়ে যাচ্ছে। মানে এসব জায়গায় ঘুরতে আসলে না ন্যাড়া মাথায় ঘুরতে আসতে হবে, যাতে কোনো ঝামেলা নেই। আর এই চুল নিয়ে ঘুরতে এসে মানে জঘন্য ব্যাপার, অসহ্য লেগে যাচ্ছে চুল ঠিক করতে করতে। আর পুরো পুরো সারা মুখ ফুক পুরো চিটচিটে, চুল লেগে গেলে প্রচন্ড পরিমাণে লাগছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। বেশ ভালোই ছিল খাবার দাবার।
আমরা ছিলাম
যেখান থেকে আমরা ছিলাম।
আজকে ডিনারটা আমরা বাইরে থেকেই করে গেলাম, হোটেলে গিয়ে আর মানে ডিনার করার ঝামেলা নেই, গিয়েই একটু গল্প গুজব করে শুয়ে পড়ব। বেশ ভালোই ঘুরলাম এসেই, আর এসেই যদি না বেরোতাম না এরকম ঘুরতে পারতাম না, অনেকটাই রাত হয়ে যেত। আর তারপরে আর শরীরও সাথ দিত না, যেহেতু আজকেই এসছি একটু টায়ার্ড শরীর। আর এই দেখো আমাদের হোটেলের লনটা বেশ সুন্দর, আবার সুন্দর ঘাস লাগানো আছে। বৌমনি বলছিল সকালে যদি ঘুম ভাঙে, মানে একটু সকাল সকালে ঘুম ভাঙলে এই ঘাসের ওপর দিয়ে কিন্তু হাঁটা যাবে। আর ঘাসের ওপর দিয়ে হাঁটা তো খুবই ভালো, বেশ ভালোও লাগে হাঁটতে, আর চোখের পক্ষেও তো খুবই ভালো। তো যাই হোক, আজকের মতো এখানেই, টাটা।